হ্যালো বন্ধুরা, আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, একটু খাবো বলে, অল্প কিছু খাবো বলে, সেই জন্য খড়গপুরের বুকে খুব ছোটোখাটো একটা খুব ভালো রেস্টুরেন্ট যদি বলতে পারো, সেটা হচ্ছে তাজ বিরিয়ানি। এখানে ফ্যামিলি নিয়ে হোক বা সিঙ্গেল হোক, তোমরা এসে মানে যদি খেতে চাও, অনেকটা সময় কাটাতে চাও, তো তোমরা অতি অবশ্যই অবশ্যই আসতে পারো। এখানের ব্যবস্থাগুলো খুব ভালো। দেখো খুব সুন্দর হাত ধোয়ারও ব্যবস্থা আছে, মানে পুরোটাই খুব সুন্দর করে ডেকোরেট করা। তো আমি আমার বোন, বোনের বর আর বাচ্চাগুলোকে নিয়ে চলে এসেছিলাম। যথারীতি এখানে এসেছিলাম বিরিয়ানি খাবো বলি, কারণ বহু দিন আমি এখানে বিরিয়ানি খাইনি। এখানে বিরিয়ানির প্রতি একটা আলাদাই ভালোবাসা বলো, ভালো লাগা বলো, দুটোই আছে। তো আমরা বিরিয়ানি যেহেতু খাবো বলে এসেছিলাম, সেহেতু আমি বললাম যে আর অন্য কিছু খাবো না, কারণ অন্য কিছু এখন হামেশাই খাওয়া হয়, কিন্তু বিরিয়ানিটা সত্যি কথা বলতে আমি এখানে বহু বছর বিরিয়ানি খাইনি, তাই মেনলি বিরিয়ানিটাই খাবো বলেছিলাম। তাও ওরা একটু চিকেন টিকেন অর্ডার দিল, আর এই নিয়ে খাওয়া শুরু হলো। এবার একটা গল্প বলি তোমাদের। আমি যখন ক্লাস এইট নাইনে পড়ি, তখন আমার সব বন্ধুরা মিলে ব্যাচে পড়তাম, আর সবাই মিলে আমার কাছে সবার একটা সাইকেল ছিল। সাইকেল নিয়ে আমরা বিরিয়ানি খেতে আসতাম এই তাজে। তখন তাজ বিরিয়ানির প্লেট আমরা খেতাম পঁয়ত্রিশ টাকা করে, মানে আমাদের কাছে সেটা বিশাল ব্যাপার। সব বন্ধু বান্ধবরা মিলে, সবাই মিলে এক এক জায়গায় টাকা জমা করে, কারোর হয়তো কম ছিল, কারোর হয়তো বেশি ছিল, সবাই মিলে এক জায়গায় টাকা দিয়ে আমরা ওইটাই খেতাম। আমাদের কাছে ওটা ভীষণ আনন্দের ছিল। তাজ হচ্ছে আমাদের কাছে একটা ইমোশনের জায়গা, মানে তাজ বিরিয়ানি বিরিয়ানি মানেই আমাদের কাছে ইমোশন। ছোটোবেলার সব দিনগুলো মনে পড়ে যায়, সবার কথা মনে। আর সবশেষে বলি যে বাচ্চাগুলো খুব আনন্দ করে খেয়েছে, ওরা খুব মজা করেছে। তো আজকের জন্য এইটুকুই। তোমরা যদি কেউ আসতে চাও এখানে, অতি অবশ্যই এসো, খেয়েও তোমাদেরও খুব ভালো লাগবে।